র‍্যাব মহাপরিচালকের দায়িত্ব নিলেন হারুন অর রশিদ। র‍্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক বা অতিরিক্ত আইজিপি মোহাম্মদ হারুন অর রশিদ। র‍্যাবের বিদায়ী মহাপরিচালক অতিরিক্ত আইজিপি এম খুরশিদ হোসেনের কাছ থেকে আজ বুধবার সকালে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন। এর আগে গত সোমবার পুলিশ সদর দপ্তরে বিদায়ী র‍্যাব মহাপরিচালক এম খুরশিদ হোসেনকে বিদায় সংবর্ধনা দেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। আজ পাঁচ জুন থেকে খুরশিদ হোসেনের অবসরকালীন ছুটি কার্যকর হবে। গত বছরের তেইশে মে চাকরি থেকে অবসরে যাওয়ার কথা থাকলেও সরকার এম খুরশিদ হোসেনের চাকরির মেয়াদ এক বছর বৃদ্ধি করে। দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন খুরশিদ হোসেন। সে সময় তিনি পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি ছিলেন। গত উনত্রিশে মে সরকারি চাকরি থেকে খুরশিদ হোসেনকে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তার স্থলাভিষিক্ত হন হারুন অর রশিদ। দায়িত্ব নেওয়ার পর আজ সকালে র্যাবের নতুন মহাপরিচালক ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি দেন। দুপুরে তিনি গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধাঞ্জলি দেবেন। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।